হত্যা মামলায় সাবেক মন্ত্রী ও জাসদের সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে আবারও রিমান্ডে নেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে মিরপুরের আনোয়ার হোসেন পাটোয়ারী হত্যা মামলায় তাদের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিন তাদের আদালতে হাজির করে পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হয়। তবে দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জি এম ফারহান ইশতিয়াকের আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। একই মামলায় সাংবাদিক শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে পাঁচ দিনের রিমান্ডে দিয়েছে আদালত। এদিকে জুলাই আগস্ট গণহত্যার মামলায় সাবেক ডিএনসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম সহ পাঁচজনকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়েছে ছয়জনকে। আর এ বিষয়ে একটি ব্রিফিং চলছে আইনজীবীদের পক্ষ থেকে। আমরা যাচ্ছি সরাসরি ট্রাইব্যুনালে।
ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং তাদেরকে এই মামলায় শোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এই মামলার তদন্ত রিপোর্ট দাখিলের জন্য পরবর্তী দিন ধার্য আছে নয়ই মার্চ এবং গত এগারো তারিখে প্রাইমা ফেসি তাদের বিরুদ্ধে আছে বা তদন্তকারী রিপোর্টার রিপোর্টের এই তদন্তকারী অফিসারের রিপোর্টের ভিত্তিতে এবং প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে ট্রাইব্যুনাল তাদেরকে প্রোডাকশন ওয়ারেন্ট দিয়েছিলেন, তার ভিত্তিতে আজকে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আজকের আচ্ছা, আপনারা অভিযোগ কি আছে? এই বিভিন্ন থানায় তাদের বিরুদ্ধে স্থানীয় থানায় যে মামলাগুলো হয়েছে তাতে ষোলোটা মামলা আছে তাদের বিরুদ্ধে বিভিন্ন থানা, কিন্তু সেই বিবেচ্য বিষয় আমাদের এখানে নয়। আমাদের এখানে তদন্তকারী কর্মকর্তা যে তদন্ত করছেন এবং যারা ইনভেস্টিগেশনে যাদের সম্পৃক্ততা পেয়েছেন তাদের বিরুদ্ধেই এইখানে গ্রেপ্তারি পরোয়ানা বা শোন অ্যারেস্টের আবেদন জানানো হয়েছে। এই ক্ষেত্রে আমাদের কাছে প্রাথমিকভাবে অভিযোগ আছে যে ওই এলাকায় জুলাই আগস্ট বিপ্লবে নিরীহ নিরস্ত্র দুইশো জনের অধিক জনগণকে, ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং এই ক্ষেত্রে এরা কেউ চিকিৎসায় বাধা দিয়েছে, কেউ হেলমেট বাহিনীকে অর্থ অস্ত্র সরবরাহ করেছে এবং বিভিন্নভাবে এরা মানবতা বিরোধী অপরাধে কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, যার তথ্য প্রমাণ আমাদের Investigation এজেন্সির কাছে আছে।
দেখেন, সুনির্দিষ্ট অভিযোগ যখন আমরা অভিযোগ দাখিল করব ফর্মাল চার্জ আকারে, Investigation report পাওয়ার পরেও আপনাদেরকে আমরা বলতে পারবো না। যখন আমরা Investigation report পর্যালোচনা করবেন চিফ প্রসিকিউটর এবং তার টিম, তারপরে যখন ফর্মাল চার্জ দাখিল করব তখন সুনির্দিষ্ট অভিযোগ এবং সব বিষয় আপনারা জানতে পারবেন।